নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। সবাইকে আবারও স্বাগত জানাই EXPLORER MRIDUL চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য একটি নতুন জায়গার সন্ধান নিয়ে এসেছি। জানাবো সেখানকার সমস্ত তথ্য এবং পৌঁছানোর উপায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। digha, Mandarmani, বকখালি ঘুরে ক্লান্ত হয়ে গেছেন? একঘেয়েমি এসে গেছে এইসব জায়গা ঘুরে? চিন্তার কোনো কারণ নেই। আজ আমি এই ভিডিওটি নিয়ে এসেছি নতুন জায়গার সন্ধান দেব বলে। আর যারা একটু আধটু নিরিবিলি এবং নতুন জায়গা খুঁজছেন তাদের জন্য আদর্শ হবে এই জায়গা। শান্ত পরিবেশ, বিভিন্ন পাখির ডাক, চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, এমন এক সুন্দর মুহূর্ত জীবনসাথীর সাথে বা পরিবারের সাথে কাটিয়ে আসতে পারেন একটা বা দুটো রাত। মূলত এটি একটি আইল্যান্ড। জায়গাটির নাম বালি। না না, ইন্দোনেশিয়ার বালি নয়, এটি আমাদের পশ্চিমবঙ্গের sundarban অঞ্চলের বালি দ্বীপ। পৃথিবীর বৃহত্তম খাড়ি জঙ্গলের এই বালি দ্বীপ সৌন্দর্যের দিক থেকে কোনো অংশে কম নয়। এখানে আসলে প্রকৃতির মাঝে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। দেখতে পাবেন sundarban এর বিখ্যাত সুন্দরী গরান গাছের ম্যানগ্রোভ অরণ্য। এছাড়াও দেখতে পাবেন প্রচুর শ্বাসমূল। একদম নদীর পাশে থাকতে পারবেন। প্রিয়জনের সাথে গল্প করতে করতে সূর্যাস্ত দেখার অনুভূতি যা স্মৃতি হিসাবে মনে গেঁথে থাকবে। এই বালিদ্বীপে পাবেন না digha বা মন্দারমণির মতন ভিড়, পাবেন নিরিবিলি শান্ত পরিবেশ। চলুন এবারে জানা যাক কিভাবে আসবেন পশ্চিমবঙ্গের এই বালিদ্বীপে। কলকাতা থেকে খুব বেশি দূরে নয় এই bali island, প্রায় একশো কিলোমিটারের মতন। এখানে নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন অথবা লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করেও আসতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে পৌঁছতে হবে ক্যানিং স্টেশনে। সেখান থেকে বাস, ম্যাজিক গাড়ি অথবা অটো রিজার্ভ করে পৌঁছতে হবে গদখালি। গদখালি ফেরিঘাট থেকে জলপথে পৌঁছতে হবে বিরাজনগর। বিরাজনগর থেকে টোটো নিয়ে যেতে হবে বালি। বালিতে তো পৌঁছে গেলেন, এবার কোথায় থাকবেন সেটাই জানাই। বালিতে বেশ কিছু হোটেল ও রিসর্ট আছে, তবে সবচেয়ে ভালো থাকার জায়গা হলো বালি ইউথ হোস্টেল। এটি পশ্চিমবঙ্গ সরকারের এবং খরচও সাধ্যের মধ্যে। নন এসি ডাবল বেডের রুম আটশো টাকা থেকে শুরু। অনলাইনের মাধ্যমে বুকিং করতে হয়। বুকিংয়ের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এছাড়া আরও বেশ কিছু থাকার জায়গা পাবেন, যেমন Sundarban haven, Sundarban delta eco cottage, Sundarban eco nest. এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এখানে খাবারের দোকান বা হোটেল নেই বললেই চলে। তাই যেখানে থাকবেন আগে থেকে জানিয়ে দেবেন, ওনারা ব্যবস্থা করে দেবেন।
তাহলে আর দেরি কিসের, ঝটপট ব্যাগপত্র গুছিয়ে নিন, একটা বা দুটো রাতের জন্য বেরিয়ে আসুন bali island থেকে, উপভোগ করে আসুন ম্যানগ্রোভ অরণ্যকে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের অনুরোধ জানাচ্ছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন জায়গার তথ্য দিতে থাকব। আজকে প্রতিবেদনটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।